আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ কিছুদিন অসুস্থ থাকার পরে এখন আমি মোটামুটি একটু সুস্থ আছি। তো আজকে হচ্ছে কিছু বিষয় আপনার সাথে কিছু কথা আমি শেয়ার করব। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে হচ্ছেটা কি, ঠিক আছে? আসলে আমাদের বাংলাদেশে হচ্ছেটা কি, ঠিক আছে? কারণ হচ্ছে কালকে সারা দিন ফেসবুকে, আজকে সারা দিন ফেসবুকে একটা জিনিসই ভাইরাল, বিশেষ করে আমাদের বাংলাদেশ ভাইরাল বাংলাদেশ বললেই হয়। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে যেটাই হয় সেটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। কারণ হচ্ছে যে এই জিনিসগুলো বেশি ভাইরাল হয়, ঠিক আছে? সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটর, যার নাম হচ্ছে জুনিয়র সাকিব। আমরা সবাই চিনি তাকে, সবাই বলতে কি আমরা সবাই দেখছি যে সে হচ্ছে ভিডিও বানায়, কন্টেন্ট বানায়। তো এর আগে হচ্ছে একটা আলোচনায় ছিল, যেমন সে ভাইরাল হয়েছিল তার ওয়াইফ শিখা খান, তাকে নিয়ে। মেয়েটা কেমন কি বা কারা সেই বিষয়ে আর নাই বা বলি, কারণ হচ্ছে জুনিয়র সাকিবের আগেও তার তিনটা বিয়ে হয়েছে। আচ্ছা, তিনটা বিয়ে দুইটা বিয়ে সেটা কোনো ফ্যাক্ট না। এর আগে আলোচনায় আসছিল হচ্ছে জুনিয়র সাকিব তার কথিত হাজব্যান্ড নাকি তার মেয়ের গায়ে হাত দিছে। তো আমার কথা হচ্ছে, আপনি যখন জানেন যে আপনার মেয়ের গায়ে সে হাত দিছে, তাহলে সেই ছেলের জন্য আপনি এত পাগল কেন হয়েছিলেন? সেই ছেলেকে জেলে দিছে, জেল থেকে বের করে নিয়ে আসছে, তার সাথে হচ্ছে আবার পাঁচ লাখ টাকা কাবিনে বিয়ে করছে, এই সেই হ্যান তার নানান কাহিনী। ছেলেটা চাইলেও তাকে হচ্ছে যে মানে ডিভোর্স দিতে পারে নাই, এটা হচ্ছে ছেলের বক্তব্য। কারণ তাদের পাঁচ লাখ টাকা কাবিন ছিল, আর ছেলেটার অর্থ ক্ষমতাও এমন ছিল না, মানে অর্থ অভাবে হচ্ছে ছেলেটা তাকে ডিভোর্স দিতে পারে নাই। কারণ পাঁচ লাখ টাকা একটা ফ্যামিলি থেকে তারা দিতে পারবে না, কারণ তারা খুবই গরিব। ওই ছেলেটাই তাদের সংসার চালায়, জুনিয়র সাকিব। তো এই বিষয়গুলো নিয়ে আমি কখনোই কথা বলিনি, কারণ আজ দুই দিন হচ্ছে ফেসবুকে ঢুকা যাচ্ছে না, শুধু নিউজ ফিডে শুধু এদের নিউজ এদের নিউজ। তো ভাবলাম যে কিছু কথা আমারও বলা দরকার, মানে একজন নাগরিক হিসেবে আমিও বলি কথাগুলো। তো সেগুলো হচ্ছে যে এখন মানে কাহিনটা হচ্ছে তার হচ্ছে গতকালকে ভোর চারটার দিকে নাকি সেই ছেলেটার গোপনাঙ্গ কেটে দিছে তার স্ত্রী, মানে শিখা খান, ঠিক আছে? টেক কেটে দিয়ে সে হচ্ছে টিকটক বানাইছে হাতে নিয়ে। তো আমার কথা হচ্ছে একটা ছেলে যতটাই খারাপ হোক না কেন, সে খারাপ আমি বুঝলাম, তো এরকম একটা জঘন্য কাজ করার আগে তার বারবার ভাবা উচিত ছিল। হ্যাঁ, ছেলেটার দোষ ছিল, সে গরিব, কারণ হচ্ছে সে টাকার অভাবে মেয়েটার সাথে না চাইতেও বাধ্য হয়ে সে থাকছে, ঠিক আছে? এর আগে অনেকবার শিখা খান তাকে মারছে জুনিয়র সাকিবকে। এই কাহিনীগুলা সে খুব ভালো আগে এক মানে শাকিব খানের, আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের ভিডিও দিয়ে সে ভাইরাল হয়, কারণ তার ভয়েসে সে ভিডিও বানাইতো। তো ভিডিও বানাতে বানাইতেই সে মেয়ে শিখা খানের সাথে তার পরিচয় হয়। এরকম একটা মেয়ের সাথে তার কিভাবে পরিচয় হয়েছে সেটা আমি জানি না, ঠিক আছে? তবে পরিচয়টা ছিল তার হচ্ছে চরম ভুল, কারণ হচ্ছে তার সাথে সম্পর্ক করা, তাকে বিয়ে করাটাই হচ্ছে ছেলেটার, জানি না ছেলেটাকে ফাঁসাইছে কি না, তবে হচ্ছে আমরা অনেক ভিডিওতে দেখছি যে সাকিব জুনিয়র সাকিবকে সে কাজ করতে দিবে না, সেই মেয়ে নাকি তার দায়িত্ব নিবে, তাকে খাওয়াবে, তার কাজ করবে, মানে সে সকল কাজ করে। মেয়েটা অনেক টাকার মালিক দেখলাম যেটা ভিডিওতে, কারণ হচ্ছে সে বাড়ি গাড়ি সরি বাড়ি করছে, ঢাকা শহরের মতো একটা জায়গায় বাড়ি থাকা মানে কি, সে আসলেই টাকা অনেক টাকার মালিক। কিন্তু আবার সত্য মানে মেন কথাটা হচ্ছে যে ছেলেটার সাথে এই কাজটা করা উচিত হয় নাই, ঠিক আছে? আর যেহেতু আমি একটা মেয়ে, একটা ছেলে খারাপ হতেই পারে, একটা ভুল সে করতেই পারে, কিন্তু আমাদের বাংলাদেশে যেটা হচ্ছে সবচেয়ে বেশি সেটা হচ্ছে যে কিছু হলেই সেটা এমনভাবে ভাইরাল হয়, ভালো কিছুর চেয়ে এই জিনিসগুলো বেশি ভাইরাল হয়, কারণ এই জিনিসগুলো যে ঘটে বাংলাদেশে প্রতিনিয়ত। তো এইগুলোর বিরুদ্ধে আসলেই সোচ্চার হওয়া উচিত। বর্তমানে মেয়েটা নাকি জেলে আছে, তো হচ্ছে তাকে নাকি হাতে নাতে ধরছে, মানে যে জিনিসটা কাটছে সেটা সহ, এগুলো বলতেও লজ্জা লাগে। তারপর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আপনাদের কার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেহেতু আমার বাংলা ভাইরাল বাংলাদেশের ঘটনা সেটা তো অবশ্যই, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।